তারা বুঝতে পারতেছে এদেশকে আবার সেই 200 বছর পিছনে ফেলা হচ্ছে। যেমন ভাবে মীর জাফর ঘসেটি বেগমরা এদেশকে যেমন ভাবে পিছিয়ে ফেলে দিয়েছিল, আমরা 200 বছর ব্রিটিশদের গোলামি করেছি। কয়েকজন লোকের চিন্তা ভাবনা, তাদের লোভের কারণে আমরা ব্রিটিশদের গোলামি করছি 200 বছর। তাই আমাদের পরিবর্তন হওয়া উচিত। এদেশের কৃষকের কি অবস্থা? 54টি বছর ধরে আমাদের এই ভূমি ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উর্বর ভূমি, কৃষকের সবচেয়ে উন্নত থাকার কথা, কৃষকরা সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক দেশে। কেননা তারা সকাল থেকে একবার সন্ধ্যা পর্যন্ত কায়িক পরিশ্রম করে আমাদের খাদ্য নিরাপত্তা দেয়। আমরা যা খাই সেটা কৃষকরা উৎপাদন করে। কৃষকরা সর্বশ্রেষ্ঠ এদেশের সন্তান, কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত এদেশের কৃষকরা। তাই কৃষকদের কোনো পরিবর্তন হয় না। কৃষকরা কোনো আপনার পরিবর্তন, চিন্তা ভাবনার পরিবর্তন করেন না। আপনারা জমিদার বাবুদের ভোট দিয়েন না। আপনারা যদি আবার জমিদার বাবুদের ভোট দেন, কে আবার 50 বছর না 5000 বছর এদেশকে পিছিয়ে ফেলে দিবে। করে দিতে চান, আমি বুকে হাত দিয়ে বলছি, আমি কামরুল হাওলাদার, জাকের পার্টির মাদারীপুর জেলার সাধারণ সম্পাদক, আপনাদের ওয়াদা করে যাচ্ছি, আমাদের এমন একজন নেতা আছে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, যিনি 21 বছর 10 মাসে, 23 বছর 10 মাসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডিগ্রি, অর্থনীতির ডিগ্রি অর্জন করেছেন। যিনি এদেশটাকে 3টা বছর যদি আমাদের সময় দেন, আমরা দারিদ্রতাকে ওয়াদা দিচ্ছি, জাদুঘরে নিক্ষেপ করবো। দারিদ্রতা বলতে এই বাংলাদেশ কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ। আমরা সেই পরিকল্পনা, মহা 25 বছরের পরিকল্পনা জাকের পার্টি রয়েছে, যেই 25 বছরের মাধ্যমে এদেশকে আমরা স্বর্ণ শিখরে আরোহণ করাবো। আপনারা জানেন জাকের পার্টি মারামারিতে বিশ্বাসী নয়। 36 বছর ধরে আমাদের একটা কলঙ্ক পাবেন না। 36 বছর ধরে আমরা যেভাবে এদেশকে আমরা নিরাপদ রাখার চেষ্টা করেছি, আমরা বাড়ি ভাঙি, গাছ ভাঙি নাই, আমরা গাড়ি ভাঙি নাই, কোনো রাস্তা ব্যারিকেড দেয় নাই, আমাদের একটা কলঙ্ক পাবেন না 36 বছরে। আমাদের প্রায় 4 লক্ষ 4 কোটি লোক আমাদের জনসমর্থন আছে। আপনারা যদি জানেন, আটরশি থেকে শুরু করে এই সিলসিলায় যত লোক আছে, এনায়েতপুর দরবার শরীফ থেকে শুরু করে আমাদের প্রায় 4 লক্ষ 4 কোটি লোক, 4 কোটি লোকের অধিক বেশি আমাদের লোক আছে। কিন্তু আমরা কেন ক্ষমতায় যাই না? আমরা কেন ক্ষমতা মারি দেই না? কেন ক্ষমতায় যেতে হলে তো মাথায় বাড়ি দিতে হয়, অস্ত্রে ঘুরতে হয়, হুমকি দিতে হয়। আমরা তো সেটা পারি না। কেন পারি না জানেন? কারণ আমরা জাকের পার্টি করি, আমরা রসুলের আদর্শ ভিত্তিক এই জাকের পার্টি রসুলের আদর্শ মতো চলে, তাই আমরা পারি না। আমাদের কিন্তু ক্ষমতা আছে, আমাদের কিন্তু লাঠি আছে, কিন্তু সেটা আমরা দেখাই না। কিন্তু প্রয়োজন হবে, আমার মনে হয় জাকের পার্টির চেয়ারম্যান বলেছেন, আমাদের তলোয়ার এখনো কোষাবদ্ধ আছে, আমাদের প্রয়োজন হলে আমরা তলোয়ার বের করব। আমরা জানি কোন সময় আমাদের তলোয়ার বের করতে হবে, কোন সময় তলোয়ার প্রয়োগ করতে হবে, সেটা আমরা ভালো করেই জানি। কোন সময় জাগতে হবে, কোন সময় কথা বলতে হবে, কোন কথা বলতে হবে, তা আমরা ভালো করেই জানি। আমাদের সময় আসছে, সামনে সময় জাকের পার্টির, কোনো সন্দেহ নাই। আমি ছাত্র ফ্রন্টের একজন কনিষ্ঠ কর্মী হিসেবে আমি বলতে চাই, বাংলাদেশে ছাত্র ফ্রন্টের যে ছেলেপেলে আছে সুশিক্ষিত, তাদের উপর আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা ডিপেন্ড করতে পারেন। আমাদের সততা নিঃসন্দেহে আমাদেরকে আদর্শ শিক্ষা দেওয়া হয়, আমাদের কাউকে ক্ষতি করার শিক্ষা দেওয়া হয় না। আমাদের চিন্তার পরিবর্তনের শিক্ষা দেওয়া হয়, চিন্তার পবিত্র শিক্ষা দেওয়া হয়, আমরা মানুষকে খাওয়ানোর শিক্ষা দেওয়া হয়। আজও কিন্তু আপনাদের জন্য আমরা তবারকের ব্যবস্থা করেছি। আমরা কিন্তু খাওয়াতে বিশ্বাসী, আমরা মানুষকে ভালোবাসা বিশ্বাসী। তাই ভোট যদি হয়, দিতে হয়, ভালো মানুষকে দিবেন। কেন একজন হাজার হাজার কোটি টাকা ব্যয় করা লোককে দিবেন, যে টাকা অর্থ পাচার পাচার করে এদেশকে আরো দরিদ্রতার কষ্টঘাতে আরো নিমজ্জিত করে বাংলাদেশকে একটা পঙ্গু রাষ্ট্র হিসেবে পরিণত করবে? কেন তাদেরকে ভোট দিবেন আপনারা? আগামীর প্রতীক হবে বাংলাদেশে একমাত্র প্রতীক এই গোলাপ ফুল। তবে আমি একটা ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, বিশ্বনীর কথা, যদিও এই ধরনের কথা বলা নিষেধ আছে, তারপরে আমি বয়কট করে বলে যাচ্ছি। বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি তার পাক জবানে ফরমাইছেন যে জাকের পার্টি ছাড়া এদেশে ভিন্ন কোনো আর পার্টি থাকবে না। আমরা এখন 36 বছর ফাউন্ডেশন করেছি, নিচের কাজ করেছি, আমরা উপরের কাজ করি নাই, আমরা বিল্ডিং উপরে করি নাই, বিধায় মানুষ আমাদেরকে দেখে নাই। আমরা 36 বছর নিচের ফাউন্ডেশন কাজ করেছি, এখন আমরা ধরেছি, এখন আমরা উপরে অট্টালিকা, হাজার তলা অট্টালিকা নির্মাণ করবো ইনশাল্লাহ। তবে সেই সব অট্টালিকা এই দেশের মানুষের জন্য হবে, আমাদের যা কিছু হবে আপনাদের জন্য, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, তাতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মোস্তফা আমির বয়সার বাংলাদেশ, তাতে কোনো সন্দেহ নাই। আপনাদেরকে সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি, যেহেতু সময় কম, 1 ঘন্টা লাগে মনে হয় আমাকে।